রাধে রাধে দর্শক বন্ধুরা বিশ্বকর্মা পুজোর দিন দেখা মাত্র ছিঁড়ে নিন এই ফলটি দেবশিল্পীর কৃপায় জীবনের সকল প্রকার দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন রাধে রাধে বন্ধুরা আমি মিতা মিতাস ক্রিয়েশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন বন্ধু আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে যাবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুরা সতেরো সেপ্টেম্বর দু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয় কারণ মনে করা হয় সকল দেবদেবীর প্রাসাদ তথা অলঙ্কার নির্মাতা বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর সঙ্গে যেন শারদ উৎসব খুব ওতপ্রোতভাবে জড়িত বিশ্বকর্মা পুজো এলেই মনে হয় দুর্গা পুজো এসে গিয়েছে বন্ধুরা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিভিন্ন পূজা অর্চনার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পূজা হল বিশ্বকর্মা পূজা তিনি বিভিন্ন জায়গাতে পূজিত হয়ে থাকেন বাড়িতেও অনেকে পূজা করে থাকেন তাছাড়া যেখানে কোনো কিছু সৃষ্টি হয় বা তৈরি হয় অথবা কোনো কলকারখানা মেশিনপত্র স্থাপন করা হয় সব কিছুতেই তিনি পূজিত হয়ে আসছেন বন্ধুরা বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্য যুগের স্বর্গ চেতা যুগের লঙ্কা দাপর যুগের শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী এবং কলিযুগের ভগবান বিশ্বকর্মার হাতেই নির্মাণ হয়েছিল যে কোনো সৃষ্টি মানে সেখানেই বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয় কেননা তিনি হলেন দেবতাদের কর্মকার অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয় তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মা স্বর্গের কারিগর হিসেবে পরিচিত শিল্পী ও নির্মাতাদের দেবতা হলেন বিশ্বকর্মা বন্ধুরা কাহিনী অনুসারে জানা যায় যে বিশ্বব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন শ্রী শ্রী বিশ্বকর্মা এই পূজার দিন কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির পূজা করা হয় মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা তিনি হলেন সকল কিছুর সৃষ্টিকর্তা সকল দেবতার প্রাসাদ তৈরি করা থেকে সকল প্রকার অলংকারের নির্মাতায় তিনিই করেছিলেন বিশ্বকর্মার স্বরূপ হিসাবে জানা যায় যে তার চারটি হাত মাথায় রাজার মুকুট হাতে জলের কলস বই তরির ফাঁস ও অপরাধের হাতে একটি যন্ত্র হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত বৃহস্পতির প্রভাস হলেন তার পিতা আর বিশ্বকর্মা ঠাকুরের বাহন হল হাতি বন্ধুরা বিশ্বকর্মা পূজা হিন্দুদের একটি বেশ বড় ধরনের ধর্মীয় অনুষ্ঠান নতুন কিছু তৈরির কারখানাতে অথবা কোনো যন্ত্রপাতিতে বিশ্বকর্মা পুজো করে তার আশীর্বাদ নিয়ে সেই শিল্পকলাকে এবং সেই সৃষ্টিকে আরও বাড়িয়ে তোলার প্রার্থনা করা হয় বন্ধুরা প্রতিটি পূজার যেমন গুরুত্ব ও মাহাত্ম রয়েছে তেমনি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজারও রয়েছে বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্যযুগের থেকে শুরু করে কলিযুগ পর্যন্ত সত্যযুগের স্বর্গ ত্রেতা যুগে লঙ্কা দাপুর যুগে তারকা নগরী এবং কলিযুগে হস্তিনাপুর প্রতিষ্ঠা করেছিলেন এছাড়া তিনি বিভিন্ন শিল্পের সাথে জড়িত যেমন ধরুন কারিগর ব্যবসায়ী হিসেবে সকলেই এই দেবতাকে পূজা করে থাকেন তার কাছে প্রার্থনা যেয়ে থাকেন তার ব্যবসায় উন্নতির জন্য সকল মেশিনপত্র যন্ত্রপাতি যাতে ভালো থাকে সেই জন্য প্রার্থনা করা হয় ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থাপতি হিসেবে বিবেচনা করা হয় এই কারণে বিশ্বকর্মা পুজোর দিনে শিল্প ও কলকারখানা মেশিনের পুজো করা হয় এর ফলে মেশিন থেকে উৎপন্ন যে কোনো সৃষ্টি অথবা কোনো কিছু তৈরি করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এছাড়া আপনি যদি এই ধরনের কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে অবশ্যই এই পুজো করতে হবে এর ফলে আপনার কর্মজীবন খুবই সুন্দর হবে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো ব্যবসায় উন্নতি যে কোনো কাজে সাফল্য কলকারখানায় উন্নতি এবং বাড়ির বাস্তুদোষ কাটাতে বাড়ির নেগেটিভিটি দূর করতে আর্থিক মন্দা কাটিয়ে টাকার জোয়ার আনতে এই পুজোর দিন কিছু নিয়মকানুন পালন করতে পারলে খুবই উপকার পাওয়া যায় বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই সকাল সকাল স্নান সেরে নিন বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই স্নান করার আগে জলে কালো তিল মিশিয়ে নিন স্নান সেরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ প্রদান করুন এমনটা করলে পিতৃ থেকে মুক্তি পাওয়া যায় পুজোর দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহারের ব্যবস্থা রাখবেন এই দিন বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে অবশ্যই কিছু আহার করে তবেই ফেরাবেন এদিন আপনার বাইক গাড়ি পরিষ্কার করে অবশ্যই পুজো করেন বিশ্বকর্মার নাম স্মরণ করে তাতে ফুল দিন এরপর গাড়ি বা বাইকের সামনে ও পেছনের চাকায় দুটি লেবু রেখে গাড়িটি একবার চালিয়ে নিন দেবশিল্পীর কৃপায় দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন এই দিনে কলকারখানার মেশিনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এবং লোহার তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার না করাই শুভ বিশ্বকর্মা পুজোর সময়ে বিশ্বকর্মা ঠাকুরের হাতে কাশ দিতে পারেন কারণ সাদা কাশ ফুল বিশ্বকর্মা ঠাকুরের খুবই পছন্দ বিশ্বকর্মা পুজোর নৈবেদ্যতে অবশ্যই যে কোনো সাদা মিষ্টি যে কোনো হলুদ ফল ও ফুল এবং বাতাবি লেবু রাখবেন এটি বিশ্বকর্মা ঠাকুরের খুবই পছন্দ পুজোর দিন অবশ্যই দেবশিল্পীর হাতে একটা ঘুড়ি দেওয়া উচিত তারপর পুজো শেষে যত্ন সহকারে সেই ঘুরি ব্যবসার স্থানে রেখে দিতে হয় তাহলে ব্যবসায় গতি আসবে মন কেটে হবে লাভ বাড়িতে বিশ্বকর্মা অবশ্যই পুজো করা উচিত কারণ সনাতন ধর্মে বিশ্বাস করা হয় তিনি পৃথিবীর প্রথম স্থপতি তাই বাড়িতে তার পুজো বাস্তুদোষ বন্ধুরা বিশ্বকর্মা পুজোর দিন যে ফলটি দেখামাত্রই ছিঁড়ে নেবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব এদিন আপনার বাড়িতে যদি লেবু গাছ থাকে তাহলে তার থেকে দুটি লেবু ছিঁড়ে নেবেন আর যদি বাড়িতে গাছ না থাকে তবে চেষ্টা করবেন পরিচিতদের বাড়ি থেকে জোগাড় করার বাজার থেকে কিনে না এনে জোগাড় করতে পারলে তাতে দেবতারা বেশি প্রসন্ন হন বিশ্বকর্মা পুজোর দিন আপনার বাইক গাড়ি পরিষ্কার করে অবশ্যই পুজো করান বিশ্বকর্মার নাম স্মরণ করে তাতে ফুল দিন এরপর গাড়ি বা বাইকের সামনে ও পেছনের চাকায় দুটি লেবু বেঁধে গাড়িটি একবার চালিয়ে নিন এবং পরে লেবুগুলি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন এটি থেকে ভক্তি সহকারে করলে দেবশিল্পীর কৃপায় জীবনের সকল প্রকার দুর্ঘটনা থেকে রক্ষা বর্তমান সময়ে বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হতে হয় তাই দর্শক বন্ধুরা সম্ভব হলে বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই এটি করার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি আপনার পরিচিতদের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে